ক্যারিয়ারে সবচেয়ে দারুণ সময় পার করছেন টেইলর সুইফট। সম্প্রতি মিউনিখের অলিম্পিক স্টেডিয়ামে পারফর্ম করেন মার্কিন এই পপ তারকা। স্টেডিয়ামের ভেতরটা ছিল কানায় কানায় পূর্ণ, ছিল না তিল ধারণের ঠাঁই। বাইরেও দেখা গেছে হাজার হাজার দর্শকদের ভিড়। সুইফটকে শুনতে অলিম্পিক পাহাড়ের চূড়ায় উঠেছেন কেউ কেউ।
ইরাস ট্যুরে জার্মানির মিউনিখে দুটি শো করেছেন সুইফট। গত ২৭ ও ২৮ জুলাই অলিম্পিক স্টেডিয়ামে ছিল সুইফটের দুটি কনসার্ট। জার্মান বার্তা সংস্থা ডিপিএ জানিয়েছে, ২৭ জুলাই শনিবার ২৫ হাজারের মতো শ্রোতা বাইরে থেকে শুনেছেন কনসার্ট। রোববারও প্রায় একই সংখ্যক দর্শক ছিলেন অলিম্পিক পাহাড়ে। দুদিনে স্টেডিয়ামের বাইরে অন্তত ৫০ হাজারের মতো শ্রোতার উপস্থিতি ছিল। পাহাড়ের চূড়া থেকে অলিম্পিক স্টেডিয়ামের ভেতরটা দেখা যায়। চূড়ায় জায়গা না পেয়ে অনেকে পাহাড়ের খাঁজে খাঁজেও বসে পড়েছেন। টিকিট ছাড়াই খুব কাছ থেকে সুইফটকে শোনার সুযোগটা কাজে লাগিয়েছেন শ্রোতারা। অলিম্পিক পাহাড়ের শ্রোতাদের কয়েকটি ছবি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ২৮ জুলাই শোতে টেইলর সুইফট জানান, প্রতিবেদনটি যদি সত্যি হয় তাহলে অন্তত ৫০ হাজার শ্রোতা বাইরে থেকে তাকে শুনেছেন। সে সময় স্টেডিয়ামে সুইফট শ্রোতাদের উদ্দেশ্যে বলেন, যারা স্টেডিয়ামের বাইরে থেকে আমাদের শুনছেন তাদের সহ সবাইকে ধন্যবাদ। দুদিনে স্টেডিয়ামের ভেতরে ৭৪ হাজার দর্শক সুইফটকে শুনেছেন। এর আগে দেশটির হ্যামবুর্গে গেয়েছেন সুইফট। আগস্টে অস্ট্রিয়া ও পোল্যান্ডে ইরাস ট্যুরে যাওয়ার কথা রয়েছে গায়িকার। আগামী ৬ থেকে ৮ ডিসেম্বর ভ্যানকুভারে শেষ হবে এই tour. Redwan Ahmed, Showbiz Tonight.